ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, খুবই চমৎকার কিন্তু, বেশ দেখতে পাচ্ছেন।
ভাইজান চমৎকার মানে খুবই চমৎকার, সেই ডিজাইন বলে। প্রত্যেকটা খাট আনকমন ডিজাইন, প্রত্যেকটা খাট চেঞ্জ হয়েছে আর
ওয়াও মাশাআল্লাহ ওসমান ভাই, খাটের ডিজাইন মানে এবার চেঞ্জ হয়েছে ভাই। ওয়ার্ডরোবটা দেখতে পাচ্ছিলাম একেবারে সেই নকশা ভাই, সম্পূর্ণ এক কাঠের নকশা, চারটে ডোয়ার একটা পাল্লা থাকতেছে।
অনেক সুন্দর নকশা, এক কাঠের নকশা। হ্যাঁ দেখেন ডিজাইনটা দেখেন, নিখুঁত হাত কাজ করা, একবার আখিরি ডিসকাউন্ট, আখিরি ডিসকাউন্ট।
বেশ দেখেন আখিরি ডিসকাউন্ট, আখিরি নবীর উম্মত আমরা, এই জন্য আখিরি ডিসকাউন্ট দিবেন আজকে ভাই। এদিকে পার্টি মডেলের ছোট খাটটা মনে দেখতে পাচ্ছিলাম, পাঁচ ফিট বাই সাত ফিট নাকি, এটার দামটা কত আসবে ভাই?
হ্যাঁ পাঁচ ফিট সাত ফিট, এটার দাম আছে পনেরো হাজার টাকা।
আর এটা সাইজটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
চার ফিট বাই সাড়ে চার ফিট।
এই ডাবল হাতের ভিতরে একটু সামনে মনে হয় লুকিংটা চেঞ্জ করছেন ভাই, বেশ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর নকশা কিন্তু দেন, একেবারে শুকনা কাঠের মাল কিন্তু।
এটা ভাই জানি নকশা করে দিচ্ছি। হ্যাঁ সুন্দর মানে গের কত কাটাটা সুন্দর আছে, অনেক সুন্দর dressing table.
এটার দামটা কত আসবে?
এটার দাম হচ্ছে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। লাস্ট প্রাইস কত পর্যন্ত রাখতে পারবেন?
জি আমি এটা ষোলো মধ্যে রেখে দেবো।
ষোলো। ওয়াও নাইস কালেকশন, বেশ দেখতে পাচ্ছেন।
এই দেখেন খাট বলে কার হেড সাইড, এটা লেগ সাইড।
এটা হবে হেড সাইডটা না, আর এটা হবে Leg side. তিন পাটা আলমারি দেখতে পাচ্ছিলাম, এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
জি অনেক সুন্দর ডিজাইন, ছয় ফিট বাই সাত ফিট। জি
এদিকে ভাই একটা ক্যাবিনেটও দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর ক্যাবিনেটটা কিন্তু।
অনেক সুন্দর।
আজকে দেখি ভাই খাটের কালেকশন দেখি পুরাই মাথা নষ্ট রে ভাই। ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ফুটবল ডিজাইন, এগুলো তো ভাইরাল খাট ভাই।
হ্যাঁ ভাইরাল, একবারে ভাইরাল কাঠ, খাটের কিং সাইজ।
এটা কিং সাইজের মধ্যে আছে।
চেয়ারটা দেখেন, কাঠ কয় কাঠ,
ওরে ভাই ফাইবারে তো পুরাই মন শান্তি,
এটা হচ্ছে রাউন্ড, কত সুন্দর ডিজাইন ভাই।
গোলাপের রাজ্য। এটা তো ভাইরাল ডাইনিং টেবিল।
এটা আমার ভাইরাল ডাইনিং টেবিল।
এটা চার চার দিয়ে ভাই কত টাকা দাম আসবে ভাই?
এটা চাচ্ছে যে হচ্ছে বিশ হাজার টাকা, অনেক সুন্দর খাট।
খাট দেখতে পাচ্ছিলাম খুব সুন্দর, এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট। আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, এটাও তো খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ জি এই খাটটা দেখেন, রাজকীয় খাট আছে, সুন্দর লেখারের খাট।
হুম হুম খুবই সুন্দর। একটি আলমারি দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর লাগতেছিল ভাই।
হ্যাঁ অনেক সুন্দর আলমারি,
এই জায়গার কারুকাজটা একেবারে র অবস্থা আছে। এদিকে তো ভাই আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, পাঁচ ফিট বাই কয় ফিট এটা?
ক্যাবিনেট পাঁচ ফিট, পাঁচ ফিট এবং সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আপনারা বেশ কিছুদিন যাবত কমেন্টে জানাচ্ছেন যে ওসমান ভাইয়ের ভিডিও দেওয়ার জন্য, তার জন্য কিন্তু আজকে চলে এলাম আমরা নিউ উডল্যান্ড ফার্নিচারে। আর আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন নিউ উডল্যান্ডের ফার্নিচার ওনার মোহাম্মদ ওসমান ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন আছেন ভাই? ব্যস্ত নাকি বেশি ভাই?
ব্যস্ত না, খাটটা সাইজ করতেছিলাম।
সাইজ করতেছিলেন? তা আমাদের দর্শকরা কিছুদিন যাবত কমেন্টে জানাচ্ছিল যে আপনার এখান থেকে ভিডিও দেওয়ার জন্য আর কি।
হুম হ্যাঁ অনেকদিন ধরে দেওয়া হয় না তাই আর কি।
হুম হুম তা শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
আমাদের শপটা হচ্ছে ঢাকা পান্থপথ, ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটির ঠিক উল্টা পাশে জামে মসজিদ, মসজিদের পূর্ব পাশের যে গলিটা, গলির সামান্য একটু ভিতরে আসলে দোতলায় বড় signboard new Woodland furniture.
হুম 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 New Woodland furniture দোতলায়, এবং তিনতলার তো আপনার কাজ চলতেছে, তিনতলা তো ফার্নিচারের কালেকশন উঠাবেন।
জি দোতলায়, হ্যাঁ কাজ চলতেছে। হ্যাঁ ওটা ফার্নিচার হবে।
আচ্ছা, তা আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন ভাই?
খাট দিয়ে শুরু করে।
খাট দিয়ে?
হ্যাঁ এই খাটটা হচ্ছে সিরিজ কাঠ, কাঠ।
ভাই এটা কি কাঠের খাট? সিরিজ? আজকে পাঁচ ফার্স্ট টাইম শুনলাম,
এটা হচ্ছে ফার্স্ট টাইম আমিও শুনছি।
আপনারা শুনছেন? এটা কি ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে ভাই?
এটা গ্যারান্টি বলতে হ্যাঁ ভালো গ্যারান্টি আছে বলতে ভালো গ্যারান্টি আছে, সেটা হচ্ছে দশ বছর গ্যারান্টি আছে গুণের জন্য।
দশ বছর গুণের জন্য। আচ্ছা, এই খাটের প্রাইসটা কত আসবে?
এই খাটগুলো হচ্ছে দাম আঠারো হাজার টাকা, সলিড সলিড দুই ইঞ্চি, আগে বুঝে নি, সলিড দুই ইঞ্চি কাঠ।
আঠারো হাজার। ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন ওসমান ভাই? যেহেতু সলিড দুই ইঞ্চি। হুম হুম
কাঠ তো বুঝতেছেনি কত সুন্দর ক্লিয়ার কাঠ, পাহাড়ি কাঠ আর কি, পাহাড়ি কাঠ।
পাহাড়ি কাঠ। আচ্ছা
তো প্রাইস কমের জন্য যথেষ্ট ভালো আছে আপনার।
আচ্ছা, লাস্ট কত রাখবেন ভাই ওসমান ভাই? অনেকদিন পর ভাই আপনার শোরুমে আসলাম।
হ্যাঁ, দুই পাকা সেম আছে, এটা দাম আছে আঠারো হাজার টাকা। যদি কেউ বিডি ব্লক থেকে আসে, হ্যাঁ আমি সেই ক্ষেত্রে আপনার থেকে দুই হাজার টাকা কম রাখবো, ষোলো হাজার টাকা রাখবো, পাঁচ ফিট।
bd bangla vlogs, তাহলে কত? ষোলো, দশ বছর লিখিত গ্যারান্টি। আচ্ছা, এরপরে কি দেখাতে যাচ্ছেন ভাই?
এরপর দেখাবো খাট, আরও খাট আছে।
এই যে ভাই, সেই পাঁচ ফিট বাই সাত ফিট খাট না, আঁচল model, head side leg side কত ইঞ্চি দিয়ে করছেন এটা?
এটা হচ্ছে আসল খাট, জি। এটা হচ্ছে যে আপনার দুই ইঞ্চির মধ্যে গোলা কাঠ কেটে কেটে করা, দুই ইঞ্চি কাঠ কেটে কেটে ডিজাইন করা।
ওকে, আর এটা এটা সেগুন কাঠ।
এটা সেগুন, পিওর সেগুন কাঠ, হ্যাঁ পিওর সেগুন।
সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন কত দিনের ভাই?
এখানে গ্যারান্টি বিশ বছর, লিখিত গ্যারান্টি বিশ বছর।
বিশ বছর লিখিত। আচ্ছা, এটার দামটা কত আসবে?
এটার দাম হচ্ছে বাইশ হাজার টাকা।
লাস্ট প্রাইস কত রাখবেন?
আমি একুশ পর্যন্ত রাখতে পারবো, জি দেবো,
একুশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। এবং আমাদের দর্শকরা যদি আপনাদের শপে ভিজিট করে ভাই, একটু সম্মানজনক কোনো অফার থাকবে কিনা?
অফার তো দিয়েই দিচ্ছে।
অফার দিচ্ছেন? এটা তো আমারে দিচ্ছেন ভাই, আমি ধরে বান্ধা নিচ্ছি, কাস্টমার তো একটু নেবেই।
হ্যাঁ না, কেউ যদি আপনার দেখা যাচ্ছে চার পাঁচ পিস মাল লাগে, আলমারি সুকেস চার পাঁচ মাল যদি মিলে একটা ইয়া করে, সেই ক্ষেত্রে আমি একটু তাকে ছাড় দেবো।
হুম হুম আর একটু ছাড় দিবেন, সিঙ্গেলও ছাড় দেন ভাই, একটু বিবেচনা করেন ভাই কাস্টমারের দিকে ভাই, একটু দেখেন।
হ্যাঁ
এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
কত সুন্দর, হ্যাঁ পাঁচ ফিট বাই সাত ফিট,
পাঁচ ফিট বাই সাত ফিট। এটা হবে হেড সাইড আর এটা হবে লেগ সাইড।
একই ডিজাইন, খুব সুন্দর ডিজাইন।
আচ্ছা, খুবই সুন্দর বেশ দেখতে পাচ্ছেন। এটার দামটা কত আসবে ওসমান ভাই?
এটার দাম আছে বিশ হাজার টাকা।
বিশ।
জি আমি আঠারো পর্যন্ত রাখতে পারবো।
এটা ডিসকাউন্ট প্রাইসে কত পর্যন্ত রাখতে পারবেন? আঠারো হাজার টাকা বিক্রি করে দেবেন।
জি কাঠটা ভালো করে দেখেন, সুন্দর কাস্টমার দেখেন কত সুন্দর ফ্লেভার, যথেষ্ট সুন্দর।
আচ্ছা, কাল ফাইবার তো দেখতেই পাচ্ছেন, কালার মানে সব আপনার মধ্যেই থাকবে নাকি?
হ্যাঁ আমি বালিশ কমপ্লিট করে দেবো।
ওকে, এরপরে কি দেখাবেন ভাই?
এটা আমার ভাইরাল ডিজাইন একটা আছে, Party model, হেড সাইড, হ্যাঁ কিং সাইজই, দুইটা গোড়া হবে, বিছনা মেহগুনি, আসে মেহগুনি।
Viral design, party model. এটা হেড সাইড, এটা কিং সাইজের মধ্যে হবে না? দুইটা গুঁড়া দিয়ে দিবেন। বিছনা হবে কি কাঠের এটার সাথে? মেহগনি, হাইসা মেহগনি হবে।
জি এটার দাম হচ্ছে আঠারো হাজার পাঁচশো, আঠারো রাখবো।
এটার দামটা কত আসবে? লাস্ট প্রাইস কত রাখবেন ভাই? আঠারো হাজার টাকা, কিং সাইজের মধ্যে
হুম, ছয় ফিট বাই সাত ফিট। কেউ যদি আপনার পাঁচ ফিট সাত ফিট চাই পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আচ্ছা, এরপরে কি দেখাতে যাচ্ছেন ভাই?
আমার তো মালের অভাব নাই, আপনি কত মাল দেখতে চান? এই যে একটু আগে বললেন ভাই এই মালটা দেখতে চাই, এই মালটা দেখা দেন, দেখেন মালের সাইজ কি, তিন ইঞ্চি কাঠ থেকে নিয়া, তিন ইঞ্চি কাঠ থেকে নিয়া, আপনি দেখেন না মিয়া, তিন ইঞ্চি কাঠ এখন আড়াই ইঞ্চি ওভার আছে।
আচ্ছা, ওয়াও, সেই ভাই এটা কত ইঞ্চি ভিতরে করছেন? ঠিক তিন ইঞ্চি। ও মাই গড, এখন আর ইঞ্চি ওভার। এটা
তাইলে আপনি দেখেন একটা পাকা লাগাতে পারবেন না।
আচ্ছা, এটা হবে হেড সাইড না, এটা হবে লেগ সাইড।
হেড সাইড, লেফট সাইড, এটা পিছনেও কাঠ দিয়া, পিছনেও কাঠ দেয়া, পিছনেও সেম সেগুন কাঠ দিয়া, অনেক কোয়ালিটি।
এটা কিং সাইজের মধ্যে হবে, সেমি বক্স, পিছনে কাট দেওয়া হবে। বেশ দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটার দামটা কত যাচ্ছিলেন ওসমান ভাই?
এটা দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ।
জি
ভাই কাস্টমার কি আনবেন না পিটাইবেন, কোনটা ভাই?
কেন
ডিসকাউন্ট দিয়ে বলবেন না ভাই,
এত সুন্দর কাঠ যে পঁয়ত্রিশ হাজার আমি কি করে খাবো?
ডিসকাউন্ট দিবেন না? সেক্ষেত্রে শীতের সিজন ভাই ডিসকাউন্ট না দিলে হবে, যেহেতু আপনি বত্রিশ, বেশ বত্রিশ হাজার টাকা হলে খাটিয়ে নিতে পারবেন।
আমি বত্রিশ রাখবো। জি আমি এর মধ্যে একবার পলিশ ফিনিশিং করে দেবো,
আচ্ছা, তা আলমারিগুলো যেহেতু সামনে আছে দেখিয়ে দিই। এই আলমারিটা আপনার ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন?
একদম আঠাশ হাজার টাকা।
আঠাইশ। এটা কত রাখবেন?
আঠাশ, এটাও আঠাশ রাখবো,
এটাও আঠাইশ। আর এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, আঠাইশ।
এটাও আঠাশ রাখবো।
আর এটা সাইজটা কয় ফিট বাই কয় ফিট আছে?
চার ফিট বাই সাড়ে চার ফিট, এটার দাম পঁয়ত্রিশ হাজার, কিন্তু আমি ডিসকাউন্ট দেবো পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে দেবো।
এটার দামটা কত আসবে ভাই? পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ।
হ্যাঁ তিরিশ হাজার রাখবো, তিরিশ রাখবো মাল আমার মধ্যে, এটাও তিরিশ রাখবো।
কালাবানি সব আপনাদের মধ্যে। আচ্ছা, এইদিকে এটাও তিরিশ।
জি হ্যাঁ, সুন্দর মানে গের কত খাট হবে।
বেশ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর নকশা কিন্তু দেন, একেবারে শুকনা কাঠের মাল কিন্তু।
আমি একটু ভিতরে অপশনটা দেখা দিই, যেহেতু ফ্রি আছে এটা।
আর ওসমান ভাই সবসময় বলে, ওসমান ভাই কিন্তু গোডাউন হিসাব, লট হিসাব, গোডাউন হিসাব মানে
আমার একবার আমার গোডাউন হিসাবে, আমার তো সুরম হিসাব না। আপনি দেখেন ভিতরে অপশনটা দেখা দিই একটু।
এই দেখেন ভিউয়ার্স, দেখেন ফাইবার দেখেন, হুম হুম সেলফ সেলফ করা আছে।
এটা হচ্ছে ভাঁজ করা কাপড়, এটা সিকিউর ডোয়ার, এটা মানে প্রসেস লাগার জন্য।
আচ্ছা হুম হুম যে শীতের সিজনে উপকারে আসবে।
হ্যাঁ, এটা হচ্ছে কোট হ্যাঙ্গার, এটা শাড়ির হ্যাঙ্গার।
এই কোট হ্যাঙ্গার, শাড়ি হ্যাঙ্গার আপুদের জন্য।
হ্যাঁ, আপুদের জন্য। আর হ্যাঁ, এক ইঞ্চি।
আর এদিকে এক ইঞ্চি থাকবে নাকি?
এটা দেখানোর কারণ শুধু একটাই যে অনেক আলমারির ভিতর দেখতে পারতেছে না, ভাবতো ওটার ভিতরে কি অপশন আছে, সেম এই অপশনটাই আছে, এই অপশনটাই আছে, ভিতরের অপশনটাই আছে।
ওকে হুম হুম আচ্ছা সেম এই অপশনই আছে। ওকে তা ওসমান ভাই এরপরে তো ভাই এদিকে ড্রেসিং টেবিলও দেখতে পাচ্ছিলাম। এই ড্রেসিং টেবিলটা তো ভাই সুন্দর লাগতেছে, এটা দামটা কত আসবে?
সুন্দর, অনেক সুন্দর dressing table. এটার দাম হচ্ছে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। লাস্ট প্রাইস কত পর্যন্ত রাখতে পারবেন?
জি, আমি এটা ষোলো পর্যন্ত রেখে দেবো।
ষোলো।
জি,
আর এদিকে যে ব্যালকনি সিস্টেমটা দেখতে পাচ্ছিলাম ভাই, খুব সুন্দর লাগতেছিল, এটার দামটা কত আসবে?
এইটা হচ্ছে মিনি আলমারি কাম dressing table.
আচ্ছা আলমারি প্লাস dressing table কত দামটা কত আসবে?
হ্যাঁ, এটা ভিতরে কাপড় সব রাখতে পারবে। এটার দাম হচ্ছে বাইশ হাজার টাকা।
বাইশ।
জি, আমি বিশ পর্যন্ত রাখবো।
লাস্ট প্রাইস কত রাখবেন? বিশ। আর এদিকেরটা ভাই আঠাশ, ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন?
এটার দাম হচ্ছে আঠাশ হাজার টাকা। আঠাশ মানে সব বাদ যদি এই ভিডিও দেখে আসে, এটার দাম একদম চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা একবার বাটারের।
চব্বিশ, বাটার রেট। আচ্ছা এরপরে কি দেখাতে যাচ্ছেন ভাই?
আচ্ছা, এই যে আমার ভাইরাল ডিজাইন আটটা খাট আছে, অনেক সুন্দর ডিজাইন খাট।
Viral design, wow nice collection, দেখতে পাচ্ছেন।
এই দেখেন খাট বলে কার, হেড সাইড, এটা লেগ সাইড, আপনার একই ডিজাইন করে অনেক সুন্দর কাঠ।
এটা ভাই হেড সাইডটা না? আর এটা হবে লেগ সাইড। হুম হুম কত দাম আসবে এটা?
কাঠের দেখা দেন, এটার দাম আছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ বাদ আমি একদম বত্রিশ রাখবো, বত্রিশ রাখবো।
বত্রিশ। বেশ বত্রিশ হাজার টাকা হলে খাটটি নিতে পারবেন।
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট,
আর সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন আপনি কতদিনের জন্য?
বিশ বছর গ্যারান্টি।
বিশ বছর, লিখিত, মুখে না।
জি, আমি যদি লাইফ গ্যারান্টি তাও সমস্যা নেই।
হুম হুম
কেন এটা বলতেছি, কাস্টমার চাই ভাই গ্যারান্টি দেন না কেন, এটা তো সব কাস্টমার বোঝানোর জন্য।
হুম হুম আচ্ছা সেগুন কাঠ কিছু হয় না,
সেগুন কাঠ কিছু হয় না, যদি আগুনে পুড়ে না যায় কি হবে, কিচ্ছুই হবে না, কিচ্ছুই হবে না।
কিচ্ছুই হবে না, না? ওকে এদিকে ভাই একটা ক্যাবিনেটও দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর ক্যাবিনেটটা কিন্তু।
জি, অনেক সুন্দর, উপরে হচ্ছে নিচেও চারটা পাল্লা, একবার আপডেট ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন।
উপরে চারটা পাল্লা, নিচেও চারটা পাল্লা, এবং কাস্টমার সুবিধা তো আছে নাকি?
হ্যাঁ, এটা আবার আপনার দুই পাল্লা মিলে ভিতরে একটা খোপ আর দুই পাল্লা আলাদা আলাদা খোপ, অনেক সুন্দর।
আচ্ছা ওকে, দামটা কেমন চাচ্ছিলেন?
এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ।
আমি পঁয়ত্রিশ বাদ আমি আজকে এমন ডিসকাউন্ট দিয়ে দেবো যে কাস্টমার খুশি হয়ে যাবে, একবার আখিরি ডিসকাউন্ট, আখিরি ডিসকাউন্ট তিরিশ রাখবো, তিরিশ, ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট, অনেক সুন্দর,
আখিরি ডিসকাউন্ট, আখিরি নবীর উম্মত আমরা, এই জন্য আখিরি ডিসকাউন্ট দিবেন আজকে ভাই। কত দিবেন? তিরিশ। বেশ তিরিশ হাজার টাকা হলে ক্যাবিনেটটি নিতে পারবেন। এদিকে ভাই ওয়ার্ডরোবটা দেখতে পাচ্ছিলাম, একেবারে সেই নকশা ভাই, সম্পূর্ণ এক কাঠের নকশা, চারটে ডোয়ার একটা পাল্লা থাকতেছে।
অনেক সুন্দর নকশা, এক কাঠের নকশা। হ্যাঁ, দেখেন ডিজাইনটা দেখেন, নিখুঁত হাতে করা কাজ করা, কত নিখুঁত কাজ।
বেশ দেখেন খুবই সুন্দর গন্ধ। এটার দামটা কত যাচ্ছিলেন আপনি?
হ্যাঁ, এটার দাম আছে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ।
জি, আমি ছাব্বিশ টাকা বাদ আমি এই মালটার দাম রাখবো হচ্ছে তেইশ হাজার টাকা।
ওসমান ভাই ডিসকাউন্ট দিবেন না ভাই? তেইশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলেন।
হ্যাঁ, ভিতরে গামারি কাটা, পিওর গামারি।
গামারি কাঠটা কিন্তু সাদা হয়।
হ্যাঁ, অনেক সুন্দর, মানে অনেক কোয়ালিটি।
আচ্ছা তবে এদিকে তো ভাই আরো খাট দেখতে পাচ্ছিলাম, এই খাটটা খুব সুন্দর, ভাইরাল।
ভাই এটাও ভাইরাল খাট আমার, অনেক সুন্দর খাটে, খাট বলে কার, মানুষ অনেক গর্জিয়াস হয় না, সিম্পলও হয় না।
হুম হুম এটা হেড সাইড হবে, লেগ সাইড সেম পাকা কাজ।
হ্যাঁ, লেখে দেখেন এক সেম পাকা, আর কাঠের ফ্লেভারটা একটু ফলো করেন কাস্টমার, যে কত সুন্দর, কতক্ষণ নিখুঁত ভাবে কাজ করা, সেগুন কাঠ, কাঠ কেটে করা।
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর ফাইবার কিন্তু। হুম হুম দামটা কত যাচ্ছিলেন এটার ভাই?
এই কাঠের দাম আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ।
জি, আপনি যাবেন কেন ভাই?
ভাই যাই গে ভাই, আমি ভাই ডিসকাউন্ট না দিলেও কেমনে থাকবো আমি?
আমি এই খাটটা পঁয়ত্রিশ হাজার টাকা রাখবো।
পঁয়ত্রিশ।
জি, তিন হাজার ডিসকাউন্ট দিয়ে দিলাম।
কয় হাজার টাকা? তিন হাজার ডিসকাউন্ট দিলেন। আচ্ছা তিন হাজার টাকা ডিসকাউন্ট। দেখি তো ওইদিকে আরো মডেল আছে ভাই।
প্রত্যেকটা খাট এবারে ডিজাইনটা আনকমন ডিজাইন, প্রত্যেকটা খাট আনকমন ডিজাইন, প্রত্যেকটা খাট চেঞ্জ হয়েছে।
ওয়াও মাশাআল্লাহ ওসমান ভাই, খাটের ডিজাইন মানে এবার চেঞ্জ হয়েছে ভাই।
আর আবার সাইজ আড়াই ইঞ্চি মোটা, আড়াই ইঞ্চি মোটা।
আড়াই ইঞ্চি। ওয়াও, এটা প্রাইসটা কত আসবে?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা, আমি বত্রিশ রাখবো।
পঁয়ত্রিশ, বত্রিশ, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিলেন।
জি, তিন ডিসকাউন্ট।
আচ্ছা, এদিকে তো আরো মডেল আছে ভাই, এগুলো তো একবারে শুকনা কাঠের মাল না?
হ্যাঁ, মডেলের অভাব নাই, একবারে শুকনা।
বেশ দেখতে পাচ্ছেন, এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড।
প্রত্যেক ডিজাইনের কত সুন্দর ডিজাইন, আড়াই ইঞ্চি মোটা, সব আড়াই ইঞ্চি মোটা।
আচ্ছা, এটার দামটা কত আসবে ভাই?
একই বত্রিশ রাখবো, বত্রিশ রাখবো।
এটাও বত্রিশ। আচ্ছা, এদিকে এর এই ফোম কাটিংটা কত আসবে?
ওই খাটটার দাম রাখবো আমি আঠাশ হাজার টাকা।
এটা আঠাইশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে সাতাইশ, এক হাজার টাকা ডিসকাউন্ট।
জি, আঠাশ হাজার টাকা। আমি সাতাশ পর্যন্ত করতে পারবো।
এদিকে তো আরেকটা মডেল আছে, এই মডেলটা,
সুন্দর সুন্দর মডেল, মডেল অনেক সুন্দর সুন্দর মডেল।
এটার দামটা কত আসবে ভাই?
এটাও আঠাশ হাজার টাকা রাখবো।
আঠাইশ হাজার টাকা।
জি
আচ্ছা ওসমান ভাই, এদিকে তো ভাই সোফা সেটও আছে ভাই, জালি মডেল না, ডাবল হাতা,
হ্যাঁ, সুপার সেট। হ্যাঁ, এটা মাত্র এক প্রবাসী ভাই নিল আমার থেকে অনলাইনে।
স্টক আছে তো নাকি?
হ্যাঁ, স্টক আছে, অনলাইনে অর্ডার করছে।
টু টু ওয়ান। এটার দামটা কত আসবে ভাই?
হ্যাঁ, এটার দাম আছে বত্রিশ হাজার টাকা।
লাস্ট প্রাইস কত রাখবেন? কত বিক্রি করছেন?
দাম ছিল পঁয়ত্রিশ হাজার, দিলাম বত্রিশ হাজার।
হুম, আরো লাগবে
এরপর কিন্তু কত দেয়, একদম তিরিশ হাজার টাকা রাখবো।
তিরিশ।
জি,
ভাই এই ডাবল হাতার ভিতরে একটু সামনে মনে হয় লুকিংটা চেঞ্জ করছেন ভাই, একটু সামনে নকশা করছেন না?
এটা ভাই তাহলে নকশা করে দিচ্ছি, ডাইরেক্ট নকশা, অনেক সুন্দর নকশা করে দিচ্ছি, সুন্দর নকশা করে দিচ্ছি, কাঠ অনেক সুন্দর।
খুব সুন্দর হয়েছে, বেশ দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর কিন্তু টু টু ওয়ানের মধ্যে আছে।
হ্যাঁ, টু টু ওয়ান টি টেবিল একটা ভাই।
এটা টি টেবিল কয়টা থাকবে ভাই? একটা থাকবে না?
জি, এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটার দামটা কত আসবে? লাস্ট কত?
আমি একবার রাউন্ড ফিগার রাখবো, তিরিশ রাখবো আজকের জন্য, তিরিশ একবারে মারি দিলাম।
তিরিশ, তিরিশ হাজার টাকা, এবং গ্যারান্টি থাকতেছে বিশ বছর লিখিত, মুখে না লিখিত।
হ্যাঁ, প্রত্যেকটা মালই, হ্যাঁ প্রত্যেকটা মালই।
আচ্ছা, এই আলমারিটা ভাই খুব সুন্দর লাগতেছিল।
অনেকে কয় মেহগনি কালা করে দিন, এই কালা করে দিন, সেই কালা করে দিছে একটা।
তো আমি আসলাম, তখন কাস্টমারটা গেল, ডেলিভারিটা বসিলে যাবে, যে শুনছে বসিলে যাবে।
হ্যাঁ, এখন ডেলিভারি যাবে, বসিলা যাবে, এটা বসিলা যাবে, যা কেন ডেলিভারি যাবে।
আচ্ছা আচ্ছা, আর এদিকে আলমারিটার দামটা কত আসবে ভাই?
এটাও ভাই তিরিশ হাজার টাকা।
তিরিশ।
অনেক নকশা দেখেন, আমি পঁয়ত্রিশশো সেল করি, কিন্তু আজকের জন্য সব দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
আচ্ছা, ধামাকা অফার দিয়ে দিলেন নাকি? বেশ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু দেখেন।
এই যে পঁয়ত্রিশ, তিরিশ রাখবো একবারে, তিরিশ, তিরিশ রাখবো একবারে, পানির দাম।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই আলমারিটা কিন্তু আপনারা নিতে পারবেন। তিরিশ, তিরিশ। ভাই এই খাটটা দেখাই ভাই, এই যে খাটটা খুব সুন্দর লাগতেছে ভাই।
এর খাতে যে আলমারি, ওই আলমারি সেটের খাট, আলমারি খাতে সেট করা, হুম, লেফট সাইড, এই যে হুম সেম ফাঁকা।
হুম হুম, এটা এটা হেড সাইড না, আর এটা হবে লেগ সাইডটা। বেশ দেখতে পাচ্ছেন সেম। এটা আপনার কত দাম আসবে ভাই?
এটা দাম তিরিশ হাজার টাকা, আমি আঠাশ রাখবো, আঠাশ রাখবো।
তিরিশ, লাস্ট আঠাইশ, আঠাইশ হাজার টাকা হলে বিক্রি করে দিবেন।
জি
আর এদিকে লেগার বার্নিশের ভাই ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, খুবই চমৎকার কিন্তু, বেশ দেখতে পাচ্ছেন।
ভাইজান, চমৎকার মানে খুবই চমৎকার, সেই ডিজাইন বলে।
পায়টা কত কত আছে ভাই এটা?
পায়রা হচ্ছে আপনার চার চার।
চার চার। আর এদিকে একটা চেয়ার দেখিয়ে দিই, আমাদের দর্শকরা বুঝতে পারবে।
জি হ্যাঁ, আমি দেখাচ্ছি, আপনি সেটা দেখাচ্ছি।
এই যে দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর কিন্তু।
সুন্দর ডিজাইন এবং ডবল পায়া, ডবলে অনেক মোটা মজবুত বানানো, ওই যে
হুম হুম, আপনাদের ডাইনিং টেবিলের সিস্টেমগুলো আমার কাছে অনেক ভালো লাগে, কোনি ব্যবহার করেন আপনি, অনেক কিছু আর কি আপডেট করা আছে আপনার ডাইনিং টেবিলগুলো।
অনেক ভালো, মানে মালও অনেক সুন্দর। জি,
এটা ছয় সেটের দামটা কত আসবে?
আমি পঞ্চান্ন রাখবো, পঞ্চান্ন রাখবো।
পঞ্চান্ন। ভাই কাস্টমার আনার ব্যবস্থা করেন, কাস্টমার দিকে একটু বিবেচনা করেন ভাই, ব্যবসায়িকের মতন আচার করতেছেন ভাই আপনি, ভাই ভালো লাগতেছে না ভাই আজকে।
আপনি তো
কত রাখবেন লাস্ট এরা বলেন?
ঠিক পঞ্চাশ রেখে দেবো, পঞ্চাশ ডিসকাউন্ট, সাড়ে পাঁচ ফিট, সোয়া তিন ফিট, সোয়া তিন ফিট।
পঞ্চাশ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সাড়ে পাঁচ ফিট ভাই সোয়া তিন ফিট। ওসমান ভাই আজকে দেখি ভাই খাটের কালেকশন দেখি পুরাই মাথা নষ্ট রে ভাই।
হ্যাঁ, ডিজাইন অভাব নাই। এই এইটা ওইটা একই ডিজাইন, একটু ব্যতিক্রম আছে, এখানকার নকশাটা একটু ব্যতিক্রম আছে, দাম একই।
বিয়াস দেখতে পাচ্ছেন। হুম হুম আচ্ছা, এটা হবে হেড সাইড, এটা হবে leg side, semi বক্সের মধ্যে আছে।
left side সেমি বক্সের মধ্যে পঁয়ত্রিশ রাখবো, পঁয়ত্রিশ রাখবো।
দামটা কত আসবে এটার? লাস্ট প্রাইস কত? পঁয়ত্রিশেই।
হুম,
ভাবি কইয়া দিছে ভাই, এই রেটে বিক্রি করা লাগে, একটু ডিসকাউন্ট দিলে তো দিতে পারেন ভাই।
না কমাই দিলাম তো,
একটু লাস্ট কত করবেন এটা বলেন, ছাড়বো না আজকে ভাই।
আচ্ছা এক হাজার টাকা কম রাখবো জান।
চৌত্রিশ, বেশ চৌত্রিশ হাজার টাকা হলে এই খাটটি কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, হ্যাঁ, অনেক সুন্দর কাঠ, অনেক।
আচ্ছা, এই যে সুকেসের দামটা কত আসবে ভাই?
এই সুকের দাম আসবে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
লাস্ট প্রাইস কত রাখবেন?
ছয় ফিট বাই সাত ফিট, অনেক বড় সুকেস, অনেক বড়, ছয় ফিট বাই সাত ফিট।
হুম হুম অনেক বড় সুকেস, লাস্ট কত রাখতে পারবেন এটা বলেন?
আমি বত্রিশ রাখবো, বত্রিশ রাখবো, বিক্রি করে দেবো আমি, একবার কমপ্লিট করে দেবো।
কত? বত্রিশ। বত্রিশ হাজার টাকা হলে বিক্রি করবেন। কালামানি সব আপনাদের মধ্যে থাকবে। আচ্ছা, এদিকে তো ভাই আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, তালপাতা।
আমরা বলি তালপাকা ডিজাইন। হুম, ছয় চার দিয়ে, এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটা ছয় সেট দিয়ে কত আসবে? পঁয়ত্রিশ। লাস্ট প্রাইস কত রাখবেন?
জি, আমি এটা এইটাতে একটা অফার দিয়ে দিই, একটা ভালো একটা অফার দিয়ে দিই, একদম তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার যান দিয়ে দিলাম,
কত? কি অফার দিবেন দেন না ভাই? কত? তিরিশ। বেশ, তিরিশ হাজার টাকা ছয় চারের লেগার বানিশের এই ডাইনিং টেবিল কিন্তু আপনারা নিতে পারবেন।
দিয়ে দিলাম।
এগুলো তো ভাইরাল খাট ভাই।
ভাইরাল, একবারে ভাইরাল কাঠ, খাটে কিং সাইজ।
এটা কিং সাইজের মধ্যে আছে। এটার দামটা কত আসবে?
এটা দাম হচ্ছে ছত্রিশ হাজার, ছয় ফিট বাই সাত ফিট।
লাস্ট প্রাইস কত রাখবেন?
আমি এটা তেত্রিশ পর্যন্ত রাখতে পারবো।
তেত্রিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
জি,
এদিকের এই খাটের মডেলটা খুব সুন্দর লাগতেছে ভাই, ঝুমকা, ঝুমকা ডিজাইন বেশ দেখতে পাচ্ছেন।
এইটা হচ্ছে যে আপনার ঝুমকা, ঝুমকা কাঠ। জি, ঝুমকা ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন।
এটা হবে কিন্তু দেখেন, এটা হবে লেগ সাইড আর হেড সাইড, খুবই সুন্দর কিন্তু ফাইবারগুলো আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, আমরা একবারে পালিশ টোটাল কমপ্লিট করে দেবো।
এটার দামটা কত আসবে ভাই?
এটা দাম হচ্ছে আঠাশ হাজার টাকা।
আঠাশ।
জি, আমি সাতাশ পর্যন্ত রাখবো।
লাস্ট প্রাইস কত রন্ত? সাতাশ। এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলেন, অনেক ডিসকাউন্ট, একবার আখিরি ডিসকাউন্ট, যেহেতু আমরা আখিরি নবীর উম্মত।
আজকে তো অনেক ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাই, অনেক ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আজকে। আমি দাম বলতেছি কম, তারপর ডিসকাউন্ট দিচ্ছি।
হুম হুম আখিরি ডিসকাউন্ট চলতেছে। এদিকের এই ক্যাবিনেটের দামটা কত আসবে ভাই?
এটার দাম হচ্ছে ছত্রিশ হাজার টাকা, আমি বত্রিশ রাখবো, বত্রিশ, গ্রামীণ বত্রিশ রাখবো।
লাস্ট প্রাইস কত রাখবেন? বত্রিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, এইদিকে তো আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এটাও আপনার কয় সেটের?
হ্যাঁ, ডাইনিং তো অভাব নেই আমার কাছে, ছয় চেয়ারের।
ছয় সেটের ডাইনিং টেবিল। এটার দামটা কত আসবে?
এটার দাম হচ্ছে তিরিশ হাজার টাকা, আমি আঠাশ রাখবো।
লাস্ট প্রাইস কত? আঠাশ হাজার টাকা হলে ছয় সেট দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, একটু ভালো করে দেখেন মালটা, মালটা কত কোয়ালিটি।
দেখতে পাচ্ছে আমাদের দর্শকরা। এদিকে আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম, সিম্পলের ভিতরে two two one, এটার দামটা কত আসবে?
হ্যাঁ, simple two two one, দাম লাগবে হচ্ছে আঠাশ হাজার টাকা।
আঠাশ।
জি, সাতাশ রাখবো যান।
লাস্ট প্রাইস কত? সাতাশ। আর লেগারেরটা ভাই কত রাখবেন টু টু ওয়ানে?
এইটা ভাইজান আমি একটা ভালো ডিসকাউন্ট দিয়ে দেবো, টু টু ওয়ান, সাথে টেবিল একটা, হ্যাঁ টিটুয়ার থাকবে।
কত? টি টেবিল একটা থাকবে, কত দাম আসবে?
এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ, রাখবো তিরিশ হাজার টাকা, একবার ডিসকাউন্ট দিয়ে দিলাম।
তিরিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, এদিকে পার্টি মডেলের ছোট খাটটা মনে দেখতে পাচ্ছিলাম, পাঁচ ফিট বাই সাত ফিট নাকি?
হ্যাঁ, পাঁচ ফিট সাত ফিট, এটার দাম হচ্ছে পনেরো হাজার টাকা, পনেরো হাজারই,
এটার দামটা কত আসবে ভাই? পনেরো। আমার তো মনে হয় তো একটু বাড়াই দিচ্ছেন ভাই।
তাহলে ষোলো হাজার টাকা।
না, চোদ্দ হাজার ছিল আগে ভাই।
সে একুশ সালে,
ওই এটাই অফার দেন ভাই, চোদ্দ হাজার টাকাই।
একুশ সালে ছিল।
ওই একুশ সালেরই অফার দিবেন ভাই, একুশ সালেই তো ছিল, আমিও জানি ভাই। চোদ্দ হাজার, বেশ, চোদ্দ হাজার টাকা হলে খাটটি নিতে পারবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ দিলাম।
এটা কিন্তু দুই হাজার একুশ সালের এই রেট, এটা কিন্তু দুই হাজার তেইশ সালে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, তাও আবার চব্বিশ সালের কাছাকাছি এসে পড়ছে কিন্তু।
এই দেখেন একটা খাট, কত সুন্দর ডিজাইন, ডিজাইনটা কি দেখেন তো কত সুন্দর ডিজাইন, পাঁচ ফিট বাই সাত ফিট, একদম সেম ডিজাইন, সেম ডিজাইন।
ওয়াও, গোলাপের রাজ্য, পাঁচ ফিট বাই সাত ফিট না? লেগ সাইডটা দেখি ভাইজান, এই যে দেখেন, কত দাম আসবে এটার?
এটার দাম হচ্ছে আঠাশ হাজার টাকা, আমি রাখবো হচ্ছে চব্বিশ হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট।
লাস্ট প্রাইস কত? চব্বিশ। আচ্ছা, এদিকে ভাই আরেকটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, সেল হয়ে গেছে, স্টক নাই ভাই এই মডেল।
ভাই এটা সেল হয়ে গেছে, চলে যাবে, আচ্ছা দেওয়া যাবে,
তাইলে আপনার সমস্যা কি? আপনার চারটে ডোর একটা ফালা থাকতেছে।
হ্যাঁ তেইশ হাজার টাকা যাবে।
কত দাম আসবে? তেইশ ফিক্সড।
জি ঠিক
আচ্ছা, এদিকে তো আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এটা তো ভাইরাল ডাইনিং টেবিল।
ভাই এটা আমার ভাইরাল ডাইনিং টেবিল, এটা চার চার হচ্ছে বিশ হাজার টাকা, চার চার দিয়ে বিশ হাজার টাকা, আর ছয় চার দিয়ে ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
এটা চার সেট দিয়ে ভাই কত টাকা দাম আসবে ভাই? কত? বিশ। চার সেট দিয়ে বিশ, ছয় সেট দিয়ে ছাব্বিশ। ডিসকাউন্ট কিছুই করলেন না ভাই।
আমি চব্বিশ রাখবো জান, জি চার চার দিয়ে বিশই রাখবো।
চব্বিশ আর চার সেট দিয়ে কত রাখবেন? বিশেই, কম হবে না, ফ্রেম ঠিকই থাকবে, জাস্ট দুটো চার কমে যাবে।
হুম, না ফ্রেম তো ঠিকই থাকবে, চেয়ার কমে যাবে।
ও মাই গড ভাই, এই ডাইনিং টেবিলটা আছে ভাই, এই মডেলটা? ওয়াও, এই ডাইনিং টেবিল এমন একটা মডেল, খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন চেয়ারটা কিন্তু একটু কার্ভ সিস্টেমে।
আলহামদুলিল্লাহ আবছর সারা জীবন চলবে, যেমন ডিজাইন, যেমন মডেল, যেমন কাঠ, আর কাঠে ফাইবার কি বাঁকা না, চেয়ারগুলো পিছনে কত সুন্দর ইয়া না, হাঁচে নকশা করা আছে।
হুম হুম হাইসাতে নকশা করা আছে, টেন এম গ্লাস, পায়াটা খুব সুন্দর ভাঁজ করা, Mini Victoria.
এটা এটা মিনি ভিক্টোরিয়া। হুম,
wow, প্রাইসটা কত আসবে ছয় সেট দিয়ে?
এটার দাম আসবে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, ছয় চার বিয়াল্লিশ পর্যন্ত রাখতে পারবো।
ছয় সেট দিয়ে লাস্ট প্রাইস কত রাখবেন? বিয়াল্লিশ হাজার টাকা বিক্রি করে দেবেন।
জি বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা ওসমান ভাই, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এই খাটটা দেখেন, রাজকীয় খাট আছে, সুন্দর লেকারের খাট, দুইটা খাট আছে সুন্দর খাট।
হুম হুম খুবই সুন্দর। হুম হুম
আমি হয়তো ক্লিয়ার দেখাতে পারতেছি না, কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা, অনেক সুন্দর না?
হ্যাঁ, সামনের খাটটা পঞ্চাশ রাখবো, পঞ্চাশ রাখবো, দুই পাকা সেম ডিজাইন।
সামনে খাটটা পঞ্চাশ, ডিসকাউন্ট দিয়ে বললেন ভাই পঁয়তাল্লিশ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা পাঁচচল্লিশ রাখবো, জি ডিসকাউন্ট।
আর সেকেন্ড খাটটা কত রাখবেন?
এটা অনেক বড়, এই খাটটা দাম ষাট হাজার টাকা।
ষাট, এটা ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন?
হ্যাঁ, আমি ষাট মানে বান্ন হাজার টাকা রাখবো। জি আরও ডিসকাউন্ট করে দিলাম।
বাহান্ন, আট হাজার টাকা ডিসকাউন্ট করে দিলেন। আচ্ছা, এরপরে যে খাটটা দেখতে পাচ্ছেন এটা তো পুরাই রাজকীয় ভাই, দেখানোর কোনো ব্যবস্থাই নেই,
ওটা অনেক বড় খাট, ওখানে দেখাইতে পারতেছি না। ওই খাটের দাম হচ্ছে আপনার পঁচাত্তর হাজার টাকা, একবারে
ডিজাইন চাইলে দিতে পারবেন। আচ্ছা, তা এরপরে ভাই এদিকে তো অনেক ফার্নিচার আছে ভাই, ফার্নিচার দেখাই তো শেষ করতে পারতেছি না, হিউজ পরিমাণ ফার্নিচার কালেকশন।
অভাব নাই।
ভাই চলে আসবেন কিন্তু নিউটল্যান্ড ফার্নিচারে দ্বিতীয় তলায় কিন্তু, বুঝতে পারছেন ওসমান ভাই শোরুমটা কিন্তু দ্বিতীয় তলায়, নিচতলায় না, দ্বিতীয় তলায়।
জি ইয়েস,
আর এই যে এদিকে কিন্তু আমরা আরো ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর লাগতেছিল ভাই এটা কারুকাজটা।
এটা হচ্ছে যে অনেক বড় ডাইনিং টেবিল।
হুম হুম অনেক বড়।
হুম, আপনার আমি আপনার একটু ভালো করে দেখানোর চেষ্টা করি,
চারের মডেলটা দেখি একটু, এই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু নকশাটা, অসাধারণ। ওয়াও, হাইসাতে নকশা করা এবং বিশেষ করে পায়াটার ভাঁজটা ভাই খুবই সুন্দর লাগে।
আপনি একটু ভালো করে দেখান। এ দেখেন ভাত বলতে এটা হচ্ছে সাত সাত থেকে নিয়ে গিয়ে এখন ছয়শোর উপরে আছে এখন।
এখনো ছয় ছয় উপরে আছে,
আর কাঠের ফেভার দেখেন, হাসিটা পুরো দেড় ইঞ্চি, পুরো দেড় ইঞ্চি।
দেড় ইঞ্চি। আচ্ছা,
টপটা আপনার এখনও প্রায় দুই ইঞ্চি আছে সব মিলাইয়া।
দুই ইঞ্চি আছে। আচ্ছা,
এ দেখেন চেয়ারটা দেখেন, কাঠ কয় কাঠ,
ওরে ভাই ফাইবারে তো পুরাই মন শান্তি।
কাঠ কয় কাঠ, এটা হচ্ছে রাউন্ড ব্যান করা।
রাউন্ড, ওয়াও, কত আসবে ভাই ছয় সেট এটা?
হ্যাঁ আপনি বুঝতেই পারতেছেন, আপনি এখানে বুঝতে পারতেছেন। এটার দাম হচ্ছে সত্তর হাজার টাকা।
সত্তর।
হ্যাঁ সত্তর হাজার টাকা।
দাম চাইলেই হবে ভাই, বিক্রি করা লাগবে না।
আপনি চেয়ারটা ভালো খেয়াল করতেছেন, দেখতেছেন?
চেয়ার দেখছি ভাই, হেভি, অনেক হেভি ডাইনিং টেবিলটা ভাই।
হ্যাঁ অনেক হেভি কাঠের ফ্লেভারটা, প্রত্যেকটা কাঠের ফ্লেভার দেখেন, প্রত্যেকটা ফ্লেভার দেখেন।
মাসি মুসি মারেন না দোকানে ভাই, বুঝছেন, মাসি মারেন না, কাস্টমার আনেন। কত রাখবেন লাস্ট এটা বলেন?
আমি এটা আপনার জন্য, আপনার এই ভিডিওর জন্য যে কেউ আসে, আমি দাম রাখবো হচ্ছে একদম ষাট হাজার টাকা, কোনো দাম দামি না, একবার ডিসকাউন্ট।
হুম হুম ষাট, দশ হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, উপরের দিকে তো আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, এটাও তো খুব সুন্দর লাগতেছিল।
হ্যাঁ জি সুন্দর।
এটা আপনার ছয় সেটে কত দাম আসবে?
এটা ছয় দাম আসলে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ।
জি চল্লিশ রাখবো।
ডিসকাউন্ট করবেন না? চল্লিশ, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিলেন।
জি জি
ওসমান ভাইয়ের এই ডাইনিং টেবিলটা খুব ভালো লাগলো, মানে একটু পাম্প পাম দিয়ে আর কি যতটুকু পারলাম আর কি দশ হাজার টাকার মতন একটু কমাইতে পারলাম, ভালো লাগছে আর কি।
আপনি অনেকে চাই যে ভাই খাটারের চেয়ারটা দেখেন, চেয়ারটা দেখেন, এই একটা চেয়ার দেখা দেন তো ভাই, এই দেখেন কোনি আছে, কাঠের ফাইবার আছে, কত সুন্দর জিনিস এটা, অনেক সুন্দর।
ডাইনিং টেবিলটা অনেক হেভি, সেই লাগতেছে ভাই। কোনই ব্যবহার করছেন, এটা আমি কেউ কাছে পাই না, এটা সাপোর্টও আছে। কত মানে যেহেতু আপনি পাইকারি দামে খুচরা দেওয়ার চেষ্টা করতেছেন।
জি
এইদিকে ভাই আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম।
আর এটা চাইছে মানুষ পাঁচ সবাই পাঁচ তিন আছে, হ্যাঁ আছে পাঁচ তিন আছে, এই আছে পাঁচ তিন, পাঁচ তিন খোঁজে মানুষ।
হুম হুম আচ্ছা, পাঁচ তিন।
ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, এই দেখেন ডিজাইনটা দেখেন কাস্টমারকে, অনেক সুন্দর।
এটা আপনার ছয় সেট দিয়ে কত আসবে দাম? ডিজাইন তো দেখলো রে ভাই, এই যে কত আসবে ছয় সেট দিয়ে?
এটার দাম আসবে হচ্ছে আপনি আটত্রিশ রাখবো।
আটত্রিশ।
জি আমি ছত্রিশ হাজার রাখবো।
লাস্ট কত মনে রাখবেন? ছত্রিশ।
জি না আর কমাবো ছত্রিশ, একদম একদম ছত্রিশ ভাই।
আরেক হাজার কমাইলে একটা মিল হইতো ভাই, পঁয়ত্রিশ করলে সেই সুন্দর হইতো ভাই। এইদিকে আরেকটি আলমারি দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর লাগতেছিল ভাই।
হ্যাঁ অনেক সুন্দর আলমারি,
এই জায়গার কারুকাজটা একেবারে র অবস্থা আছে না ভাই?
ওটা একবার অবস্থা এখন কিচ্ছু করি না আমরা, শুধু আমরা ঘষা মাজা বার্নিশ করে দেবো।
মানে কনফার্ম করার পর এগুলো আপনার ঘষা মাজার কাজ চলবে। আচ্ছা, এটার দামটা কত আসবে ভাই?
এর দাম আছে তিরিশ হাজার টাকা।
তিরিশ।
জি আমি এক হাজার টাকা কম রাখবো, উনত্রিশ টাকা।
এটাই ফিক্সড। উনত্রিশ, উনত্রিশ হাজার টাকা। এদিকে তো ভাই আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এটা হবে চাই মডেলটা না?
হ্যাঁ এটা চেয়ার মডেল, এটাও কথা হচ্ছে প্রায় হয়ে গেছে আর কি ওই সোফার সাথে আছে, অভাব নাই, অভাব নাই।
এটা ছয় সেট দিয়ে কত আসবে দাম? হুম হুম স্টক আছে রে ভাই, আপনার সমস্যা কি? কত দাম আসবে?
এটাও তিরিশ হাজার টাকা।
তিরিশ।
জি আমি আঠাশ রাখবো, ডিসকাউন্ট দুই হাজার টাকা।
লাস্ট কত করবেন? আঠাশ, দুই হাজার টাকা ডিসকাউন্ট। এদিকে তো ভাই আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, পাঁচ ফিট বাই কয় ফিট এটা?
ক্যাবিনেট পাঁচ ফিট, পাঁচ ফিট এবং সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট।
জি ওটা গামারি কাঠ, গামারি কাঠ তিরিশ হাজার টাকা।
সেলফের কাঠটা কি কাঠ দিচ্ছেন ভাই? সেলফের হবে গামারি। দামটা কত আসবে? তিরিশ। লাস্ট কত?
আমি আঠাশ রাখবো, আঠাশ রাখবো।
আঠাইশ। আঠাইশ। বিয়ার্স আঠাইশ হাজার টাকা হলে নিতে পারবেন।
ওইটা আমার চশমা মডেল, চশমা মডেল একটু ভালো করে দেখা দেন না মিয়া,
চশমা মডেল কত? আচ্ছা বিয়ার্স একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন এই যে দেখেন মডেলটা।
অনেক বড় সড়ো, সাত ফিট বাই ছয় ফিট।
আচ্ছা, এটা সাত ফিট বাই ছয় ফিট।
ওটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা, বত্রিশ রাখবো।
লাস্ট প্রাইস কত? বত্রিশ। ভাই আঠাশ করে দিয়েছিলেন, দিলে ভালোই হতো ভাই।
জি না না ওটা মানে চলে আসছে, হুম বলে
ভুলে ভুলে গিয়ে এলাইছেন চামড়ার মুখ নাকি? ওকে, এইদিকে একটি খাট দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর।
অনেক সুন্দর কাঠ।
এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট হবে।
হ্যাঁ ছয় ফিট সাত ফিট,
কত এটার দামটা কত যাচ্ছিলেন আপনি?
দাম আঠাশ হাজার টাকা।
লাস্ট প্রাইস কত রাখবেন?
আমি ছাব্বিশ হাজার টাকা রাখবো, বিক্রি করে দেবো।
ছাব্বিশ হাজার টাকা হলে বিক্রি করে দিবেন। পাশাপাশি এদিকে তো আরো মডেল দেখতে পাচ্ছিলাম ভাই।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, এ দেখেন।
আচ্ছা, এটা আপনার ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন?
আমি একবার বলে দেবো, বাইশ বাইশ বিশ, একবার শুকনা কাঠ।
একবারে বলে দেন ফিক্সড। বাইশ, এটাও বাইশ, বিশ, একেবারে শুকনা কাঠের মাল। আচ্ছা ভাই, এদিকে তো আরেকটি তিন পাটের আলমারি দেখতে পাচ্ছিলাম।
জি অনেক সুন্দর ডিজাইন, ছয় ফিট বাই সাত ফিট,
এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই? ছয় ফিট বাই সাত ফিট। দামটা কেমন আসবে?
এটা পাট পাট করা যাবে।
পাট পাট করা যাবে?
জি হ্যাঁ এটা তিন পাট হবে, কার্নিশ একটা, এই একটা, ওই একটা।
তিন পাটে ভাগ করতে পারবে না দুই পাটে? কানের সহকারে তিন পাটে। আচ্ছা বেশ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ফোম কাটিং নকশার মধ্যে আছে।
এই দেখেন পুরো মালটাই দেখা দিচ্ছে আমি।
দেখেন এই দেন খুবই সুন্দর। দামটা কত আসবে ভাই?
এর দাম বিয়াল্লিশ হাজার টাকা, আমি চল্লিশ রাখবো।
লাস্ট প্রাইস কত রাখবেন? চল্লিশ।
জি চল্লিশ রাখবো।
বেশ, চল্লিশ হাজার টাকা হলে তিন পাটের এই রাজকীয় আলমারিটা কিন্তু আপনারা নিতে পারবেন। ওসমান ভাই দেখাইতে দেখাইতে সব দেখাইলাম।
এই ড্রেসিংয়ের অভাব নাই, অনেক dressing table, অভাব নাই।
dressing table আছে, এই ড্রেসিং টেবিলটার দামটা কত আসবে ভাই?
ওটা পঁচিশ হাজার একদম।
কি কন রে ভাই, একদমই কি বেচা কিনা হয় নাকি ভাই?
আচ্ছা চব্বিশ রাখবো জান, ওটা বাইশ হাজার টাকা, চব্বিশ।
চব্বিশ, এটা ওটা বাইশ, এটা চব্বিশ, ওটা একুশ, এটা চব্বিশ নাকি? বেশ বুঝতে পারতেছেন, ধামাকা ওভার। ওসমান ভাই ডিসকাউন্ট দিতেছেন আর নিজে ডিসকাউন্ট দিয়ে দিলাম, মানে দোকানে আসলে মনে হয় যে সব আমার দোকান।
অফারের অভাব নাই,
আচ্ছা ওসমান ভাই, সরাসরি যদি আমাদের দর্শকরা নিউ উডল্যান্ড ফার্নিচারে আসতে চায় কিভাবে আসতে হবে অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
সেরকম হচ্ছে। জি এটা হচ্ছে যে ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটি কমপ্লেক্স, ঠিক তার উল্টা পাশে জামে মসজিদ, মসজিদের পূর্ব পাশের যে গলিটা, সামান্য একটা আসতে হবে, আসলে দেখবে দোতলায় বড় সাইনবোর্ড নিউ উডল্যান্ড ফার্নিচার, তিনতলায় কাজ চলতেছে সেটা।
হুম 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 জামে মসজিদ। হুম হুম এবং তিনতলার কাজ চলতেছে। আচ্ছা, বেশ, চিনতে কোনো সমস্যা হলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবং যারা এই হরতাল অবরোধে ঘর থেকে শীতের ভেতরে বেড়াতে চাচ্ছেন না, অবশ্যই ঘরে বসে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এবং সারা বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো স্থানে কিন্তু আপনারা ফার্নিচারগুলো ডেলিভারি নিতে পারবেন। অবশ্যই মনে রাখবেন ডেলিভারি খরচ আপনাদেরকে বহন করতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আর ওসমান ভাইয়ের নতুন নতুন ভিডিও আপডেটগুলো পেতে অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা ফেসবুকে যে এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট।
জি,
আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।